নমস্কার, আমি সায়নী। সাহিত্য সাসপেন্সের আরেকটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। শুরু করছি আজকের গল্প, লেখক bibhutibhushan bandopadhyay এর লেখা taranath tantrik episode -7। যতীনের চেতনা ফিরে এলো বাড়িতে ফিরবার পথেই। পুষ্পকে বললে, এ কোথায় যাচ্ছি আমরা? এখনো পৌঁছইনি? পুষ্প বললে, না, চলো বাড়ি ফিরে যাই, সেখানে এখন তোমার যাওয়া চলবে না। তুমি পথে এমন হয়ে পড়লে চতুর্থ স্তর পার হতে হতেই তোমার সংজ্ঞা চলে গেল। পঞ্চম স্তরে নিয়ে যায় কি করে? উফ, একটা অদ্ভুত জিনিস তুমি দেখলে না। তারপর পুষ্প সবিস্তারে উন্নত আত্মাটির সঙ্গে সাক্ষাৎ হওয়ার বৃত্তান্ত বর্ণনা করলে। বললে, আমার বড় ইচ্ছে ছিল তুমি দেখতে পাও, কিন্তু বুঝলুম তিনি এখন তোমার দেখা দিতে ইচ্ছুক নন, তুমি দেখতেও পাবে না। যতীনের মনে পড়ল তার মায়ের সঙ্গে যেদিন কথা বলেছিল, আকাশের দূর প্রান্তে অমনি একটা অদৃষ্টপূর্ব জ্যোতিলেক্ষ দেখা গিয়েছিল। পুষ্প যেমন বর্ণনা করলে তেমনই পুষ্পকে সে কথা বললে। পুষ্পকে বললে, আমি জানি ও আলো সবসময় উচ্চ আত্মাদের, যাদের আমরা দেবতা বলি, তাদের গতিবিধির পথে দেখা যায়। উল্কার মতো উজ্জ্বল হয়ে ওঠে তাদের পথ যখন তারা যান। অত শুদ্ধ আত্মা কিন্তু আমাদের স্তরে কমই আসেন, খুবই কমই দেখা যায়। দেখো পুষ্প, আমি তোমার এখানে এসে ভাবতুম কত উঁচু স্তরেই এসেছি। আজ আমার সে অহংকার ভেঙে গেল। অত সব উঁচু স্তর আছে তা কি জানতাম?
পুষ্প হেসে গড়িয়ে পড়ে আর কি, বললে, এ কথা তো কখনো শুনিনি। তুমি ভাবতে আমাদের এই বুঝি বৈকুণ্ঠ ধাম। তবে তুমি নতুন এসেছ পৃথিবী থেকে, তোমার দোষ কি? যারা এখানে অনেকদিন আছে তারাও জানে না। আমি শুনেছিলাম এক শুদ্ধ আত্মার কাছে, যার কাছে তোমায় নিয়ে যাচ্ছিলাম। তিনি বলেন সপ্তম স্তর পর্যন্ত আছে, যেখানে পৃথিবীর মানুষ যেতে পারে। তার উপরেও অসংখ্য স্তর আছে, তবে সেসব অঞ্চলের খবর তিনিও জানেন না, সেই সব পৃথিবীর মানুষের জন্য নয়। আর আমি চতুর্থ স্তর ছাড়িয়েই অজ্ঞান হয়ে পড়লাম। তা যদি না হতো আমি বৌদিকে এনে তোমার সঙ্গে দেখা করিয়ে দিতাম। যতীন আগ্রহের সঙ্গে কিছু অবিশ্বাসের সুরে বললে, আশাকে কি করে? সে ঘুমিয়ে পড়লে তার সূক্ষ্ম দেহ স্থূল দেহ থেকে বার করে এরকম করা যায়, আমি করতেও জানি, কিন্তু বৌদির কোনো জ্ঞান থাকবে না যখন তাকে এখানে আনা হবে। তোমার মতো অচৈতন্য হয়ে যাবে দ্বিতীয় স্তর পার হতে না হতেই। এই জগতের নিয়ম, যে স্তরে যে উপযুক্ত নয় সেই স্তরে পৌঁছলে তার চেতনা লোপ পায়। কার সঙ্গে কথা কইবে যতুদা? কোনো উপায় নেই পুষ্প, আমরা পৃথিবীতে গিয়ে দেখা দিতে পারি নে। প্রথমত তা অত্যন্ত কষ্টসাধ্য, আর যদিও বা পারা যায় তাতেও কোনো ফল হবে না। বৌদি পাড়াগাঁয়ের অশিক্ষিত মেয়ে, মানুষ মরে কোথায় যায়, তাদের কি অবস্থা হয়, এইসব সম্বন্ধে কিছু জানে না। মন কুসংস্কারে পূর্ণ। তোমায় দেখে সে এমনিই ভয় পাবে যে তোমার যে জন্যে যাওয়া বা দেখা দেওয়া তা হবে না। যতীন কিছুতেই ছাড়ে না। তার স্বনির্বন্ধ অনুরোধে পুষ্প অবশেষে ওকে আশার কাছে নিয়ে গিয়ে চেষ্টা করে দেখতে রাজি হলো। যতীন বললে, আজই চলো। পুষ্প ঘাড় নেড়ে বললে, এখন শুক্লপক্ষের জ্যোৎস্নারাত্রি পৃথিবীতে ওর আলোর ঢেউ আমাদের দেহ ধারণ করে দেখা দেওয়ার পক্ষে বড় বাধা। কৃষ্ণপক্ষের রাত্রিতে অনেক সহজ হবে, কটা দিন সবুর করো না।
তারপর একদিন ওরা কৃষ্ণা সপ্তমী তিথিতে দুজনে পৃথিবীতে নেমে গেল। যতীন নতুন পৃথিবী থেকে গিয়েছে, সে স্পষ্টই সব দেখতে লাগল। কিন্তু পুষ্প অনেকদিন উচ্চস্তরে কাটানোর ফলে ওর সব ঝাপসা, অস্পষ্ট কুয়াশার মতো ঠেকেছে। পৃথিবীর বায়ুমণ্ডলে তার কষ্ট হতে লাগল। ওরা বেশি রাত্রে আসেনি, কারণ আশা তখন ঘুমিয়ে পড়বে, ওদের দেখবে কি করে? পুষ্প বললে, খুব ইচ্ছে শক্তি প্রয়োগ করো, খুব জোর করে ভাবো যে আমি আশাকে দেখা দেব, দেব, দেব। তুমি বেশি দিন পৃথিবী ছেড়ে যাওনি, তোমার দেহ স্থূল চোখে দেখা যাবে তা না হলে। পৃথিবীর হিসেবে 2 ঘন্টা প্রাণপণের চেষ্টা করেও যতীন নিজের দেহ কিছুতেই আশার চোখে দৃশ্যমান করতে পারলে না। আশা রান্নাঘরে যাচ্ছে আসছে, ছেলেদের খাইয়ে আঁচিয়ে দিলে ঘরে গিয়ে বাবার জন্য পান সাজলে। দোতলার ঘরে একা গিয়ে ছেলে মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে এলো। যতীন সব সময় ওর পাশে পাশে, সামনে, রোয়াকে, ঘরে, দোতলায় উঠবার সিঁড়িতে দাঁড়িয়ে থেকেও কিছুতেই কিছু করতে পারলে না। কতবার ডাকলে, আশা, ও আশা, এই যে আমি, ও আশা, আশা, আমি এসেছি তোমার সঙ্গে দেখা করতে। আশা ওকে টেরও পেলে না, এমনকি মনেও কিছু অনুভব করলে না। পুষ্প বললে, আচ্ছা এখন থাক, ওর মন এখন চঞ্চল অবস্থায় রয়েছে, যখন বিছানায় এসে শোবে, প্রথম তন্দ্রা আসবে, তখন মন হবে শান্ত, স্থির, একাগ্র, সেই সময় সামনে দাঁড়িও। যতীন বললে, সে হবে না, ওর হ্যারিকেন লণ্ঠন ঘরে সারা রাত জ্বালিয়ে ঘুমোনো অভ্যেস, সে আলোতে তো কোনো কাজই হবে না। আচ্ছা সে হবে এখন, তুমি সেজন্য ব্যস্ত হয়েও না, আমি চেষ্টা করব এখন। ততক্ষণ যতীন পুষ্পকে সঙ্গে নিয়ে বাড়ির বাইরে গেল। এই তার শ্বশুরবাড়ির দেশ। প্রথমে সে যখন এখানে আসে তখন ওই মজুমদারের বাড়ির চণ্ডীমণ্ডপে আরও পাড়ার পাঁচজন নতুন জামাইয়ের সঙ্গে পাশা খেলে, তাস খেলে কত দুপুর সন্ধে কাটিয়েছে। ওই সেই যদুভরের পুকুর, যেখানে মস্ত বড় রুই মাছ ধরেছিল ছিপে, সেই প্রথম ও সেই শেষ।
ওহ, মাছটা ঘাটের ওই পৈঠাটার ওপরে পড়ে পালিয়ে যাচ্ছিল জলে। ওরই বড় শালা আশার ভাই ছেনি জাল দিয়ে মাছটা ধরে ফেলে। সেসব একদিন গিয়েছে। হঠাৎ পেছন থেকে কে বলে উঠলে, ওখানে কে দাঁড়িয়ে? ওরা দুজনেই ফিরে চাইলে। যদুভরের ছেলে শীষভর গাঢ় হাতে পুকুরের ঘাটে নামতে গিয়ে হাঁ করে অবাক হয়ে ওর দিকে তাকিয়ে চেয়ে আছে, হাত 20-25 দূরে। পুষ্প বললে, তুমি পৃথিবীর ভাবনা খুব এক মনে ভেবেছিলে, তোমায় দেখতে পেয়েছে। পরক্ষণেই দেখা গেল শীষ গাঢ় রেখে ওর দিকে এগিয়ে আসছে। সে যে পুষ্পকে দেখতে পাচ্ছে না সেটা বেশ বোঝাই গেল। তার বিস্মিত দৃষ্টি শুধু যতীনের দিকে নিবদ্ধ। পরক্ষণেই সে থমকে দাঁড়িয়ে ভয়ে চিৎকার করে উঠল। যতীন তো অবাক, ভয়ে চিৎকার করে কেন? সে বাঘ না ভাল্লুক? শীষভরের গলার আওয়াজ পেয়ে ততক্ষণ তাদের বাড়ির মধ্যে থেকে, পাশের নিমাইভরের বাড়ি থেকে, ওর জ্যাঠামশাই নন্দভরের বাড়ি থেকে অনেক লোক, ছেলে, বুড়ো বেরিয়ে এলো। সকলে সমবেত ভদ্র প্রশ্নের উত্তরে শীষ হাঁপাতে হাঁপাতে বললে, উহ, কি কাণ্ড, এ তো কখনো দেখিনি। সবাই বললে, কি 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 দেখলি রে? ওইখানে দাঁড়িয়েছিল সাদা মতো দিব্যি একজন মানুষ, যেমন দেখেছি অমনি মিলিয়ে গেল। বাপরে বাপ না রে বাপু, স্পষ্ট নিজের চোখে দেখলাম। তোমরা বলছো চোখের ভুল? আমি কি গাঁজা খাই যে চোখের ভুল? সবাই গোলমাল করতে লাগলো। দু একজন সাহসী লোক এগিয়ে দেখতে এলো লেবু গাছের আড়ালে কেউ লুকিয়ে আছে কিনা। যতীনের আশেপাশে যাতায়াত করছে, অথচ সে আর পুষ্প সেখানেই দাঁড়িয়ে। যতীন কৌতুকের হাসি হেসে বললে, লোকগুলো কানা নাকি? খুঁজছে যাকে সে তো এখানেই দাঁড়িয়ে।
পুষ্প খিলখিল করে হেসে বললে, যাক ভালোই হয়েছে, তোমায় চিনতে পারেনি। চিনতে পারলে বলতো মুখুজ্জেদের বাড়ির জামাই ভূত হয়ে লোকের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে। বৌদি শুনলে কষ্ট পেত, লোকে বলতো গতি হয়নি। কেমন শখ মিটল তো? নিরীহ লোককে আর ভয় দেখিয়ে দরকার কি? চলো পালাই। শুনতে থাকুন, সঙ্গে থাকুন। আগামী পর্ব আসছে আগামী সপ্তাহে। নমস্কার।